দুই হাজার সাতাশ সালের এইচএসসি পরীক্ষার্থীদের রেজিস্ট্রেশন কার্যক্রম কবে শুরু হবে? অর্থাৎ তোমরা যারা দুই হাজার পঁচিশ সালে এসএসসি পাশ করার পর বর্তমানে একাদশ শ্রেণীতে অধ্যয়নরত আছো, তোমাদের এইচএসসি পরীক্ষার রেজিস্ট্রেশন কার্যক্রম কবে শুরু হবে সেটি নিয়ে কিন্তু বোর্ড থেকে একটি নোটিশ প্রকাশ করা হয়েছে। আজকের এই ভিডিওটিতে আমরা বোর্ডে প্রকাশিত সেই নোটিশটি দেখব এবং রেজিস্ট্রেশন ফর্মে সাইন করার সময় তোমাদেরকে কি কি বিষয় খেয়াল করা জরুরি এই বিষয়গুলো নিয়ে আমরা আজকের ভিডিওটিতে আলোচনা করব। তাই অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকো এবং আমাদের Naeem Study World চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে, আর যদি ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে থাকো তাহলে অসংখ্য ধন্যবাদ। তো চলো এখন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। তোমরা কিন্তু দেখতে পাচ্ছ আমি এখানে একটি নোটিশ ওপেন করে রাখছি। এই নোটিশটি কিন্তু সকল বোর্ডের শিক্ষার্থীদের জন্যই প্রযোজ্য। তোমরা যদি এই নোটিশটির বিষয়টি খেয়াল করো তাহলে কিন্তু দেখতে পারবে দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে অনলাইনের মাধ্যমে ভর্তিকৃত শিক্ষার্থীদের রেজিস্ট্রেশনকরণ প্রসঙ্গে। এবং তারপর দেখো নিচে বিস্তারিত বলা আছে, উপর্যুক্ত বিষয়ের প্রেক্ষিতে সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে অনলাইনের মাধ্যমে একাদশ শ্রেণীতে ভর্তিকৃত শিক্ষার্থীদের রেজিস্ট্রেশন কার্যক্রম দুই নভেম্বর তারিখ থেকে ষোলোই নভেম্বর তারিখ পর্যন্ত চলবে। অর্থাৎ তোমরা যারা দুই হাজার সাতাশ সালের এইচএসসি পরীক্ষাতে অংশগ্রহণ করবে তোমাদের রেজিস্ট্রেশন কার্যক্রম দুই তারিখ থেকে ষোলো তারিখ পর্যন্ত চলমান থাকবে। এই সময়ের মধ্যেই কিন্তু তোমাদের রেজিস্ট্রেশনটি করতে হবে। রেজিস্ট্রেশনের সব কাজ মূলত কলেজ কর্তৃপক্ষ করবে। তোমাদেরকে শুধুমাত্র রেজিস্ট্রেশন ফর্মে একটি সাইন করতে হবে, অর্থাৎ তোমাদের সবগুলো তথ্য সঠিক আছে কিনা সেটি তোমরা যাচাই করে শুধুমাত্র একটি সাইন করে দিবে, তাহলে কিন্তু তোমাদের কাজ শেষ। এখন আসি তোমাদেরকে যখন রেজিস্ট্রেশন ফর্মটি দিবে তখন তোমাদেরকে কি কি বিষয় চেক করতে হবে। প্রথমেই তোমরা যে বিষয়টি খেয়াল করবে সেটি হচ্ছে তোমাদের নামের বানান এবং তোমাদের ছবিটি ঠিক আছে কিনা সেটি তোমরা প্রথমেই চেক করবে। অনেক সময় কিন্তু একজনের ছবি আরেকজনের সাথে অ্যাড হয়ে যায়, তাই তোমাদের ছবি ঠিক আছে কিনা সেটি তোমরা প্রথমেই ভালোভাবে চেক করবে। তারপর দুই নম্বরে যে বিষয়টি খেয়াল করবে সেটি হচ্ছে তোমাদের বাবা মায়ের নাম এবং তোমার জন্ম তারিখ সঠিক আছে কিনা। যদি এই তথ্যগুলো সঠিক হয়ে থাকে তারপর তোমাদের জন্য যে বিষয়টি সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে তোমাদের সাবজেক্টগুলো ঠিক আছে কিনা। অর্থাৎ ভর্তি হওয়ার সময় তুমি যে সাবজেক্টগুলো নিছ ওই সাবজেক্টগুলো এখানে উল্লেখ আছে কিনা সেটি অবশ্যই ভালোভাবে চেক করবে। বিশেষ করে অপশনাল সাবজেক্ট ঠিক আছে কিনা এটি তোমরা একটু ভালোভাবে চেক করবে, কেননা সবচেয়ে বেশি উল্টাপাল্টা হয় কিন্তু এই অপশনাল সাবজেক্টে। তাই সাবজেক্টগুলো অবশ্যই তোমরা ভালোভাবে চেক করবে, কেননা এখানে যে সাবজেক্টগুলো থাকবে ওই সাবজেক্টগুলোতেই কিন্তু তোমাকে এইচএসসি পরীক্ষাটি দিতে হবে। তাই অবশ্যই খুব সাবধানতার সাথে চেক করবে তোমার বিষয়গুলো ঠিক আছে কিনা। আশা করি তোমরা বিষয়টি বুঝতে পারছ। আজকের ভিডিওটি এ পর্যন্তই, আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকবে এবং সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।